আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু টু পিস থ্রি পিস দেখাবো। আর খুব সুন্দর একটা প্রিন্টের থ্রি পিস আছে, এগুলো থাকবে পুরো অফার প্রাইজে মাত্র চারশো টাকায়, ঠিক আছে?
ফার্স্টে একটা থ্রি পিস দেখাবো আপু, একদম অফার দিয়ে শুরু করতেছি।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা নেক পোর্শনে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা।
হ্যাঁ, এই যে দেখেন
এটা হচ্ছে cotton, linen cotton pant হবে বাটার সিল্কের ভিতরে।
pant, ওড়না থাকবে সুতির প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা যদি কেউ হলুদের প্রোগ্রামের জন্য নেন তাও দেওয়া যাবে।
ওকে, আচ্ছা
প্রায় দুইশো পিসের মতো প্রোডাক্ট স্টকে আছে। হ্যাঁ, অফারে দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে টু পিস, তাই না?
চিকেন কারি,
এখন যা দেখাবো সবগুলো টু পিস কটনের প্যান্ট পাচ্ছেন।
এটার সাথে প্যান্ট, এটা হচ্ছে চিকেন কারির উপরে থাকবে।
হুম হুম
এই যে প্যান্ট ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে?
কালার, এটা নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, অফারে পাবেন মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে, ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে।
বডি থাকবে ফ্রি সাইজ, হ্যাঁ সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
এটা একটা কালার,
আর লাস্ট ওয়ান থাকবে এই এই কয় পিস প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই জন্য অফারে যাবে মাত্র ছয়শো টাকা করে।
এটা একটা কালার, হুম হুম ছয়শো টাকা করে।
এবার ডিজাইন আপু, এই যে এটা,
আজ কিন্তু বেশ কয়েকটা টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে,
এগুলো থাকবে অফারে মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশে।
এটাও থাকবে ফ্রি সাইজ, এমব্রয়ডারি কাজ করে এগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
এই যে অনলি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো আপু একটা দুবাই সিল্কের উপরে ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, হাতাটাও সুন্দর করে আর প্যান্টটা থাকবে প্লাজো।
ওয়াও ভিউয়ার্স, এটা দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাটে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে, একটাই কালার আপু।
কালার একটাই আছে, তাই না?
হ্যাঁ, এবার দেখাবো কিছু থ্রি পিস।
আচ্ছা, খুব সুন্দর একটা পম পম আনারকলি দেখাবো, দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
থ্রি পিস থাকবে, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচশো টাকা করে।
এগুলা থ্রি পিস কিছু কালেকশন গাউন দেখাচ্ছি।
হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন,
এই একটা ডিজাইন, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে রেড মেরুন, পাঁচশো টাকা।
এই একটা প্রিন্ট, সেম প্রিন্ট পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে থাকবে।
এবার একটা জবা ডিজাইন দেখাবো, এই যে দেখেন কত সুন্দর অর্গানজার কাজ করা আছে।
হুম হুম
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এটা এই যে নায়রা কাট,
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, নায়রা কাটের ভিতরে আছে।
এটার সাইজ হবে আপু সর্বোচ্চ থার্টি সিক্স, ঠিক আছে, একদম জিরো সাইজ থেকে থার্টি সিক্স সাইজ পর্যন্ত আছে।
হুম হুম
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকায় দিচ্ছি। এবার দেখাচ্ছি একটা ভাইরাল ডিজাইন, অফারে পাবেন, বাজারে সব থেকে রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ঘাড়ার কালেকশন, এটাও কটনের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, দেখেন গারারা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
হুম হুম এটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখতেই পাচ্ছেন, এটাও লিলেন কটন, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা কালার, এটার মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে, সব থাকবে ফ্রি সাইজ।
এটাও পাঁচশো টাকা করে।
এই একটা কামিজ প্যাটার্নের ড্রেস থাকবে, থ্রি পিস, only price পাঁচশো টাকা।
আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, এটা ব্ল্যাক কালার, এটাও পাঁচশো টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু পাঁচশো টাকা।
থ্রি পিস পাঁচশো টাকা। এটার একটা কালার হচ্ছে এটা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা করে।
হ্যাঁ, একটা গাউন দেখাবো আপু, hundred percent cotton,
ওয়াও, একদম গরমে comfortable একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন।
hundred percent cotton এবং জামা প্যান্ট ওড়না সবকিছুই কটন, ঠিক আছে।
আচ্ছা, এটা জামা পায়জামা ওড়না একদম সবগুলো কটনের ভিতরে দিচ্ছে, মানে এই থ্রি পিস গাউনও পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। হ্যাঁ, এগুলো এক হাজার টাকার ড্রেস, অফারে পাবেন পাঁচশো টাকা।
আচ্ছা, এরকম একটা গ্রাউন্ড সিঙ্গেল নিতে গেলেও কিন্তু পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে?
এই এটা আরেকটা কালার হচ্ছে এটা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে, অনলি প্রাইস পাঁচশো করে।
এটা একটা কালার, ফ্রি সাইজ,
এবার দেখাচ্ছি আপু আরেকটা আলিয়া কাট।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটাও থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। হ্যাঁ, পাঁচশো টাকার মেলা আছে
আজকে পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
একটা, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এবার এটা তো সব থেকে বেশি হিট একটা ডিজাইন, গারারা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা, মানে এটা কটনের গারারা পাচ্ছেন।
গারারা, এই যে প্যান্ট বাট সিল্কের ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পায়জামাটা হবে বাটার সিল্ক, ওড়নাটা হবে জামদানি কটন। পাঁচশো করে। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন।
বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
এটা একটা কালার, পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সবগুলো খুচরা মূল্য বলে দিচ্ছে।
এগুলো কিন্তু সব জায়গায় সাড়ে ছয়শো টাকা করে, ঠিক আছে?
হুম হুম পাঁচশো করে,
আমরা দিচ্ছি অফারে পাঁচশো টাকা। এগুলো কিন্তু আবার আমরা হোলসেল দিচ্ছি না, কারণ এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ার অফারে।
মানে এগুলো কিন্তু আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো থাকবে একদম হোলসেলের থেকেও কমে, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এবার দেখাচ্ছি একটা গাউন।
এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কটনের ভিতরে সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা, থ্রি পিস পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এরপরে কিছু টু পিস দেখাবো।
জি, এবার দেখাবো আপনার কাছে আর একটা থ্রি পিস আছে, এই থ্রি পিসটা লাস্ট ওয়ান।
আচ্ছা এটা থ্রি পিস, এটা রেইনবো ডিজাইনের ভিতরে, বাট এটাও আজকে অফারে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা রেইনবো থ্রি পিসটা মাত্র অফার প্রাইস থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে টু পিস কালেকশন, এটাও কিন্তু আনারকলি,
আচ্ছা আপু, এই যে টু পিস কালেকশন সব, এটা থাকবে ওড়না দিয়ে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস তিনশো পঞ্চাশ,
মানে এই ওড়না সহ টু পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। জি, আরও তিনশো পঞ্চাশের কালেকশন আছে।
আচ্ছা তিনশো পঞ্চাশের আরও কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এই যে এই একটা আছে, এই একটা, এই একটা তিনশো পঞ্চাশ টাকার কালেকশন, এই একটা তিনশো পঞ্চাশ টাকার।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
এত কমে ড্রেস আপু কোথাও নাই, এগুলো আমরা জাস্ট এখন স্টক খালি করে দিচ্ছি, এই জন্য এই প্রাইজে পাচ্ছেন।
হুম হুম একদম ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, ঠিক আছে?
এবার আপু এই যে গারারা, এই ডিজাইনটা খুবই সুন্দর গারারা দিয়ে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ঘাড়রা, এটা কিন্তু হচ্ছে ফুলকারি কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার, সম্পূর্ণ এমব্রয়ডারি, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, পাঁচশো টাকা।
এবার দেখাবো এটা বিডসের চায়না লিলেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অফারে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে বিডসের কাজ করা, এটা চারশো পঞ্চাশ। ওকে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার দেখাবো চারশো পঞ্চাশ টাকার আরেকটা কালেকশন আপু, এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাবলি প্যাটার্নে আছে, এটাও চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ। লাস্ট ওয়ান থাকবে আপু এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কটন, একদম হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি পাবেন কটনের ভিতরে,
এই এটা আমাদের সবচেয়ে কটন, প্রাইসটা শুনলে লাভ দিবেন, ঠিক আছে? এত কম প্রাইসে দিচ্ছি, থ্রি পিস টু পিস দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে মাত্র চারশো টাকা আপু, অনলি চারশো টাকা করে কটনের, এবং কুলসি কাটা লেস ওয়ার্ক করা, হাতেও লেস করা আছে, ঠিক আছে?
অনলি চারশো টাকা। এটা জামা পায়জামা ফুল কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? চারশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে, অনলি চারশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো টাকা করে। আর লাস্ট ওয়ান থাকবে ওয়ান পিস।
আচ্ছা এই ওয়ান পিসটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট কাট, খুব সুন্দর কলসি হাতা দিয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা প্রাইস কত এটা?
অনলি প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে আপু মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টক লিমিটেড দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।